জাতীয় ফুল যদি শাপলা না হয় গোলাপ হইতো তাইলে মনে হয় ঠিক হইতো, কারণ এই শাপলা জাতীয় ফুল ওইটা হয়েও কোনো এটার দাম থাকে না। এটা যেখানে মন চায় ওখানে হয়, ওইটা কেউ তো খায় না, ওইটার কোনো দামই থাকে না। আজকে আমি জাতীয় ফুল শাপলা দিয়ে একটি মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এগুলো আমি একটু বড় বড় করে এগুলা কুটে নিছি। এখন এগুলো হালকা করে একটু ফাঁপ দিয়ে নেবো, কারণ দিলে কালো যে একটা পানি আছে ওইটা চলে যাবো। আর এইভাবে কিন্তু শাপলা রান্না করতে কিন্তু অনেক মজা হয়। এখানে শাপলাগুলো তোমরা দেখতেছো আমি আশি পার্সেন্ট সিদ্ধ করছি আর বিশ পার্সেন্ট কিন্তু আমি এখানেই করবো। এখানে পরিমাণ মতো তেল দিছি, কারণ তেলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাইব না, কারণ শাপলা। আর এখানে আমি দুইটা মাছ দিতেছি, কারণ এগুলা ঝাগর মাছ, কারণ যেরকম শাপলা একটা দামি নাম শুনতে যেরকম ভালো, এই জন্য একটা ভালো মাছ দিয়ে রান্না করছি। আর এখানে পেস্টটার সাথে আমি মাছটা দিয়ে নিছি, আর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিছি। শাপলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তারপরে এইভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়, কারণ সবসময় তো আমরা চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে খাই। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আর এখন একটা বড় সাইজের শুটকি দিয়ে দেবো, কারণ শুটকি আর মাছের টেস্টটা কিন্তু অনেক হয়। আর এখানে সিদ্ধ করে সেই শাপলাগুলো দিয়ে নিলাম, দিয়ে এখানে ভালোভাবে খুব ভালোভাবে কিন্তু কষাই দেবো। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করতে হবে না, কারণ এইভাবে কিন্তু পানি উঠবে। আর এইভাবে শাপলা রান্না করে তোমরা একবার বাসায় খেয়ে দেখো কি মজা হয়। আর এখানে খুব ভালোভাবে আমি আলতো হাতে নাড়তেছি, কারণ না হলে গলে যাবে। আর শাপলাটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এইগুলো আমি আর দুই মিনিট পরে নামিয়ে নিচ্ছি। আর শাপলার কালারটা দেখেন কি সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করবে, আর আমার ফেসবুকে ফলো দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।